বাচ্চা যখন 0 থেকে 10 বছরের হয়, তখন লোকে বলে তার বয়স কতটুকু হয়েছে, বয়স কতটুকু হয়েছে। যখন 10 থেকে 20 বছরের হয়, তখন লোকে বলে তার নাম্বার কত এসেছে, নাম্বার কত এসেছে। আর যখন 20 থেকে 30 বছরের হয়, তখন লোকে বলে স্যালারি কত করে পায় মাসে, স্যালারি কত করে পায়। আর যখন 30 থেকে 40 বছরের হয়ে যায়, তখন বলে পোলাপান কয়টা হয়েছে, বাচ্চা কাচ্চা কয়টা হয়েছে। আর যখন 40 থেকে 50 বছরের হয়, তখন লোকে বলে তার টাকা পয়সা কীরকম, কতটুক টাকা পয়সা আছে। আর যখন 50 থেকে 60 বছরের হয়, তখন তার বিপি, সুগার এসব কিতনা, এসব কতটুক। আর যখন 60 থেকে 70 বছরের হয়, তখন বলে তার পেনশন কতটুকু এসেছে, পেনশন কতটুকু এসেছে। 70 বছর বয়সের পরে লোকে বলে और কিতনে, আর কতদিন বেঁচে থাকবে, আর কতদিন, মনে মনে, কিন্তু ছেলেটার সামনে বলতে পারে না।